জাতির ইতিহাসে সম্ভবত one of the most consequential elections হচ্ছে এই ইলেকশনটা। এই নির্বাচনের সাথে আমাদের ভাবমূর্তি, প্রতিষ্ঠানগুলোর হৃত গৌরব, আস্থা, সম্মান, জাতি হিসাবে বিশ্ব দরবারে আমাদের অবস্থান, আমাদের বার্গেনিং ক্যাপাসিটি, আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সর্বোপরি কর্মসংস্থান, সবকিছু এটার সাথে রিলেটেড। এই জন্য এই নির্বাচনের ব্যাপকতা অনেক বেশি গুরুত্বের দিক থেকে। আমরা সবাই এটা অনুধাবন করি এবং আমরা এটাও অনুধাবন করি যে গণতান্ত্রিক ঘাটতি থাকলে একটা দেশের কি কি ক্ষতি হতে পারে। আমরা যদি সবাই নিজেকে প্রশ্ন করি যে একটা সুন্দর গণতান্ত্রিক অনুশীলন যদি বাংলাদেশে আমরা নিশ্চিত করতে পারতাম, তাহলে অনেক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটত না যেটা ঘটেছে। আমরা তার পুনরাবৃত্তি দেখতে চাই না, আর কখনোই নয়। এবং সেটা শুরু হবে ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দিয়ে। আপনারা করছেন এবং এটা শেষ পর্যন্ত আপনাদের থাকবে। সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কোনো পক্ষ থেকে কোনো ধরনের চাপ, কোনো ধরনের প্রভাব, কোনো ধরনের একপেশে নির্দেশনা দেওয়া হবে না। আমরা শুধু আপনাদের কাছে চাই তিনটি জিনিস, যেটা আমরা ইতোপূর্বে জেলা প্রশাসক মহোদয়রা এবং আমাদের পুলিশ সুপার মহোদয়গণ যখন নির্বাচন কমিশনে এসেছিলেন, যে তিনটি কথা আমরা বলেছিলাম, আমি সেই তিনটি কথা আবারও পুনরাবৃত্তি করতে চাই। এক, স্বচ্ছতা। যা করবেন স্বচ্ছভাবে করবেন, সবার সামনে করবেন। এই যে আমি কথা বলছি, সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, let them listen. যেখানেই সম্ভব সবার উপস্থিতিতে কথা বলবেন, খোলামেলা কথা বলবেন। এখানে লুকানোর কিছু নেই। আমাদের যদি কোনো সীমাবদ্ধতা থাকে, এটা আমাদের জাতীয় সীমাবদ্ধতা, মেনে নিতে হবে। শক্তির জায়গা থাকলে এটা আমাদের শক্তির জায়গা। যা বলবেন খোলামেলা বলবেন, স্বচ্ছভাবে করবেন, কাজটিও স্বচ্ছভাবে করবেন, সবাইকে দেখিয়ে। দুই, নিরপেক্ষতা। আমাদের কোনো পক্ষ নেই। আমাদের একটি উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে আসতে পারেন, ভোট দিতে পারেন, তার ভোট যেন অন্য কেউ না দিয়ে দেয়। যে ভোট দেওয়া হচ্ছে সেই ভোটই যেন গণনা হয়, যে ভোট গণনা হলো সেই অনুযায়ী যেন ফলাফল ডিক্লেয়ার হয়, আর যে ফলাফল ডিক্লেয়ার হচ্ছে সেই অনুযায়ী যেন গেজেট হয়। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা তাই বলে কি ভোট দিব না? অবশ্যই, আমরাও তো নাগরিক, ভোট দিব। আমি হয়তো কোনো একটা প্রার্থীকে ভোট দিব, কিন্তু তার তার মানে এই নয় যে আমি ওই প্রার্থীর প্রভাবে প্রভাবিত হয়ে যাব বা ওই মার্কার প্রভাবে প্রভাবিত হয়ে যাব। নো, আমার দায়িত্বের জায়গা আলাদা, নাগরিক ভূমিকা আলাদা জায়গা। আমরা যেন এই দুইটাকে ডিস্টিংগুইশ করতে না পারি, মেখে না ফেলি। সো আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যেন এই স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করতে এবং করতে পারি। এবং তিন নম্বর যে কোয়ালিটিটা আমরা চাই আপনাদের কাছ থেকে, সেটা হচ্ছে দৃঢ়তা। আইনের মধ্যে থেকে দৃঢ়ভাবে নিজেদের দায়িত্ব পালন করে যাবেন, একটুও বাঁকবেন না। এবং সেদিক থেকে আমরা জানি চাঁদপুর প্রশাসন, চাঁদপুরের রিটার্নিং অফিসার সহ আপনাদের পুরো টিম এটা ইতোমধ্যে প্রদর্শন করেছেন, যার সুফল আপনারা নিজেরাই ভোগ করছেন। এবং আমি নিশ্চিত ইনশাল্লাহ নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আপনারা এটা ধরে রাখতে পারবেন। আপনি কি আবহ তৈরি করছেন, কি ধরনের মেসেজ মানুষের কাছে দিচ্ছেন, সেটার উপর নির্ভর করবে আপনার সামনে কি ধরনের ঘটনা আপনি হ্যান্ডেল করতে হতে পারে। সারা নিরপেক্ষতা, দৃঢ়তা, এই তিনটাই হোক আমাদের মৌলিক slogan
Kaushik Sangstha.
as being part of uh, election officials.